হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল রিঙ্কুস ব্লগে সবাইকে স্বাগত। তো কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আমি আজ এসেছি বাজারে। তো এই বাজারের ভিডিওই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো।
আলু কালো কালো।
তো দেখো, আমার বড় ননদ এসছে বারাসাত থেকে। তো ও সোজা আমার পার্লারে এসছে। তো সেখানে একটু রেস্ট নিয়ে আমরা দুজনে মিলে চলে এসেছি সবজি বাজার করতে, কারণ আমি তো কদিন রয়েছি ওই বাড়িতে মায়ের কাছে। তো আমার বাড়িতে সবজি বাজার কিছুই নেই, তো বাজার করতে হবে। আজকে বাড়ি চলে যাব। তো অলরেডি পৃথা বাড়িতে চলে গেছে, আর দিদিকে নিয়ে আমিও বাড়ি যাব, তারপর দিদিও আমার বাড়ি যাবে। তো দেখো, এখান থেকে আমরা কী কী সবজি কিনলাম। তো প্রথমেই আমি নিয়ে নেব আলু, তো তারপর যেটা পছন্দ হয় সেটা নেব। অবভিয়াসলি দিদি এসেছে, তো দিদি যে সবজিটা পছন্দ করবে সেটাই নেব।
আলু কিনবো আগে, আলু।
তো চলো দেখা যাক কী কী সবজি আমি এখান থেকে কিনি।
আলু দেখে পছন্দ হয় না কেন?
তো দেখো, বাজার করতে করতে হয়েছে কি, দিদির এক পুরনো বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে, তো তাকেই দেখালাম আমার পাশে।
এত ভিড়।
তো এরপর দেখো, আমরা এই কাঁচকলার দোকান থেকে কাঁচকলা, আলুর দোকান থেকে আলু, তরমুজ, চাল কুমড়ো, রসুনের দোকান থেকে রসুন নিয়ে নিলাম। তো দিদি রসুন বেশি করে নিল, তো দিদি নিয়ে যাবে, দিদির ওখানে দাম বেশি। আর এই দোকান থেকে দেখো কাঁচা লঙ্কা নিলাম, খুব সুন্দর ঝাল দেখে কাঁচা লঙ্কা নিলাম।
ওটাই নেবো, এইটা দাও, এটা ওই দাদা দিয়ে
তো তারপর দেখো এই আদার দোকানে চলে আসলাম, এখান থেকে আদা নিলাম। আদাওয়ালা কি বলছে দেখো, আমার হাত নাকি ছোট।
তুমি তো দিচ্ছ হাতে, কি করবো? প্যাকেট দিবা না? হাত ছোট হয়ে।
তো তারপর দেখো এই টর্চের দোকানে আসলাম, দিদি একটা টর্চ নিল। তো দিদি পিপুলি শাক খুব ভালো খায়, তো এই দোকান থেকে এক আটি পিপুলি শাক নিলাম। তারপর রাস্তার পাশে একটা দোকান থেকে পাঁচশো গ্রাম শসা দিদি বেছে বেছে নিল। তারপর চলে গেলাম মাছ বাজারে। তো এরপর আর ভিডিও করা হয়নি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।